আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সেটা প্রতিদিনের ন্যায় আজকের পর্বে দেখাবো ইনডোর প্ল্যান্টের একটি ভ্যারাইটি। এটি হচ্ছে যে টেবিল কামিনী বা বনসাই কামিনীও অনেকে বলে থাকেন। তো এই টেবিল কামিনীর একটি বিশেষ গুণ হচ্ছে এটি বনসাই প্রেমীদের কাছে বা যারা বনসাই করেন তাদের কাছে এটি কিন্তু অনেক প্রিয় একটি গাছ বা অনেক সুন্দর একটি গাছ। এটিকে খুব সহজেই কিন্তু ম্যানেজমেন্ট করা যায় বা স্ট্রাকচার দেওয়া যায়, বনসাইয়ের আকৃতি করা যায়, চাইলে যে কোনো আকৃতির বনসাই করে নেওয়া যায়। তো এটিকে ঘরের এক কোণে বা টেবিলে রাখলে ঘরের সৌন্দর্য এবং টেবিলের সৌন্দর্য বৃদ্ধি করে। তাছাড়াও এটি হালকা পরিমাণে বাতাস পরিশুদ্ধ করে বা মানসিক প্রশান্তির জন্য আপনার ইনডোর প্ল্যান্ট হিসেবে এই গাছটি কিন্তু অনেক সুন্দর এবং কার্যকরীও বটে। তো যাদের ইনডোর প্ল্যান্ট করার ইচ্ছা বা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার ইচ্ছা তাদের বলবো অবশ্যই এরকম বনসাই কামিনী বা টেবিল কামিনী একটা আপনি নিয়ে দেখতে পারেন, আশা করি আপনার ভালো লাগবে। তো প্রতিদিন কিন্তু আমি ইনডোর প্ল্যান্ট নিয়ে ভিডিও দিচ্ছি। আসলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।